আসসালামু আলাইকুম, আমি Zihad Nur। যেতে হবে বহুদূর যদি থাকে আপনাদের তো ফাইনালি আর ছয় দিন বাকি আছে বিপিএল এর জন্য। তো আপনার কাছে, আপনার চোখে, আপনার মতে যে যেগুলো টিম, যেগুলো ফ্র্যাঞ্চাইজি আছে, এই কটা টিমের ভিতর আপনার টপ অর্ডার সবচেয়ে ভালো কোন টিমের মনে হয় আপনার কাছে? আপনার কাছে যে মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কে কোন দলকে সাপোর্ট করছেন, কে কোন অঞ্চল থেকে দেখছেন ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে আজকে ফার্স্ট টাইম কথা বলতে আসলাম ঢাকা ক্যাপিটালকে। না, আমার চোখে, আমার মতে আমি যতটুকু বরিশাল দেখেছি, রাজশাহী দেখলাম, খুলনা দেখলাম, চিটাগং দেখলাম, dhaka capital দেখলাম, সব মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যেটা যে ঢাকার টপ অর্ডারটা কিন্তু অনেক ব্যালেন্স একটা টপ অর্ডার। এবং বলা যায় যে আপনার নামগুলো বলি আপনাকে, হয়তোবা আপনার কাছে মনে হবে না, হয়তোবা আমাকে হয়তোবা ভাববেন যে না অন্য অন্য টিমগুলো থেকে আপনি যে ব্যালেন্সটা দেখাই, সিয়াম আয়ুব, লিটন দাস, তানজিন তামিম এবং জনসন চার্লস। সাথে যে জিনিসটা ফেস অ্যাটাকটাও কিন্তু দেখার মতো। ঢাকার টপ অর্ডারের বিষয় যদি ফার্স্ট টাইম বলে আসি, যেটা সিয়াম আয়ুবকে যখন ঢাকা ক্যাপিটাল কিনেছিল সেই মুহূর্তে দেখা কিন্তু সিয়াম আয়ুবের পারফরমেন্সটা আমারই ছিল না, সেরকমভাবে নিজেকে মেলে ধরতে পারেনি। এবং এই সিয়াম আয়ুব কিন্তু গেল বছরও কিন্তু বিপিএল আসছিল, বিপিএল খেলে গেছে, বাট সেরকমভাবে কিন্তু নিজেকে মেলে ধরতে পারেনি। বলা যায় তিনটা ম্যাচ নেমেছিল, তিনটা ম্যাচে কিন্তু জিরো মেরেছে। সেদিক থেকে যদি আপনি বিবেচনা করেন, টপ অর্ডারের দিকটা বিবেচনা করেন, সিয়াম আয়ুব যে পরিমাণ ফর্মে আছে, সাউথ আফ্রিকাকে ওয়ান ডেতে হোয়াইট ওয়াশ করেছে পাকিস্তান, সেখানে আপনি যদি দেখেন টি টোয়েন্টি তার আটানব্বই রান এবং ওয়ান ডেতে দুইটা সেঞ্চুরি এবং আরেকটাতে তেইশ রান। এই যে এই যে পারফরমেন্সটা, আট দিন পর বিপিএল, এই যে পারফরমেন্স, এই পারফরমেন্সটা কিন্তু অনেক কাজে দেবে বিপিএলের জন্য। দ্বিতীয়ত যদি আপনাকে আমি বলি, লিটন দাস আহামরি পারফরমেন্স নাই, বাট ক্যাপ্টেন্সি যদি লিটনের কাঁধে ওঠে ঢাকা কিন্তু অবশ্যই হেল্প করবে। তৃতীয়ত জনসন চার্লস, লিটনের বিষয় না বলি কারণ তার পারফরমেন্সের অবস্থা খুবই খারাপ, হয়তো বা বিপিএলে নিজের ফর্মটা হয়তো বা এক দুই ম্যাচ মেলে ধরতে পারে না, পরবর্তীতে ঠিকই দাঁড়াবে লিটন দাস। সো নিজের দেশে মাঠে খেলা অবশ্যই ভালো করবে। জনসন চার্লসের বিষয় যদি বলি, এই জিনিসটার কথা যদি আমি বলি, স্পেশালি বলবো এ কখন কি করবে ঢাকা ক্যাপিটালের মালিক পক্ষ, মনে হচ্ছে ম্যানেজমেন্ট এবং কোচ নিজেও জানে না। চার্লস এমন একজন খেলোয়াড়, যদি আপনি তেরো বলে পঞ্চাশ লাগে সেটা করে দেবে, আবার যদি আপনার আঠারো বলে পঞ্চাশ লাগে সেটা করে দেওয়ার মতো দুইশো আড়াইশো রানে স্ট্রাইক রেটে ব্যাট করার মতো ক্ষমতা চার্লসের কিন্তু আছে। তৃতীয়ত Tanzid Tamim, Tanzid Tamim young star, young খেলোয়াড় এবং বাংলা বিপিএলে তার একটা কিন্তু সেঞ্চুরি আছে, ছক্কা মারার অ্যাবিলিটি আছে। এবং আপনি যদি দেখেন ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ান ডেতে কিন্তু যথেষ্ট ভালো ব্যাটিং করেছে এবং ব্যালেন্স ব্যাটিং করেছে বলা যায়। স্ট্রাইক রেট ওয়ান ডেতে কিন্তু তার দেড়শো প্লাস ছিল, তো সেরকম অ্যাবিলিটি আছে। তো ওপেনিং কম্বিনেশন যদি বলা যায়, টপ অর্ডারটা যদি আপনি ফলো করেন, ঢাকার টপ অর্ডার আমার কাছে অনেকটাই অন্য অন্য টিমের চাইতে ভালো হয়েছে। তবে বরিশালের কথা যদি বলেন, রংপুরের কথা যদি বলেন, এদের টপ অর্ডার কিন্তু যথেষ্ট ভালো বলা যায়। সবচেয়ে টপ অর্ডার আমার কাছে আনব্যালেন্স মনে হয়েছে রাজশাহীর। সব মিলিয়ে ঢাকা মোটামুটি বলা যায় মিডল অর্ডার থেকে টপ অর্ডার এবং বলার সব কিছু কিন্তু বেটার। তো বেস্ট অফ লাক, দেখা যাক কী হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর একটা স্পেশাল কথা, সাব্বির রহমানও কিন্তু ঢাকাতে ওয়ান ডাউনে ব্যাটিং করতে পারে, ওপেনিংও করার সম্ভাবনা কিন্তু আছে। সো সাব্বির রহমান হয়তোবা তার এটা জীবনের সবচেয়ে সেরা একটা মুহূর্ত, সেরা একটা চান্স বিপিএলে নিজেকে মেলে ধরার জন্য। ভালো থাকবেন, সালাম।